না, তুমি খুব ভালো মেয়ে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আবার লেজ নাড়াতে হয় নাকি? লেজ নাড়িয়ে নাড়িয়ে সাড়া দিতে হয়, লেজ নাড়িয়ে নাড়িয়ে সাড়া দিতে হয়। হ্যাঁ, ঘুমিয়ে পড়ো। ইশিকার বইতে গিয়ে ঘুমাও, ইশিকার বইতে গিয়ে ঘুমিয়ে পড়ো। কথা বল। শোনো শোনো, একটু চুলকাচ্ছে, একটু মাথাটা ম্যাসেজ করে নিয়ে তারপরে ঘুমাতে হবে, ঠিক তো? মাথাটা ম্যাসেজ করে দিই। মাথা ম্যাসেজ হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে, প্রতিদিনই মাথা ম্যাসেজ হয়। মাথাটা একটু খারাপ আছে ওর, ওর জন্য মাথাটা ম্যাসেজ করে নিতে হয়, ঠিক তো? হ্যাঁ, মাঝে মধ্যে আবার ইশিকার ঘরে ঘুমায়, আবার দুদিন ধরে আবার আমার সাথে ঘুমো করছে। আরও ম্যাসেজ করতে হবে, কোথায় করতে হবে? পাটা ম্যাসেজ করে দিই একটু, পাটা, পা ম্যাসেজ হচ্ছে, দেখেছো? এই দেখো, বাইরে গিয়ে বদমাইশি করে মারপিট করে যে অন্য হুলোর দাঁত বসিয়ে এসছে। পা ম্যাসেজ হচ্ছে গো, এরকম যদি কেউ একটু আমাকে করে দিত। একটু মুখটা দেখা, অসভ্য তুই যে একটা পচা বিড়াল, প্রত্যেকটা কথার মধ্যে লেজ নাড়িয়ে নাড়িয়ে সাড়া দেয়। মুখে কিছু বলতে না পারলে কি হয়েছে, আমি তো লেজটা নাড়াইতেছি গো। লেজটা নাড়িয়ে দাও তো শোনো, একটু একটু লেজটা নাড়াও। নাড়াতেই থাকো, নাড়াতেই থাকো। ভালো মেয়ে, খুব ভালো মেয়ে জানো তো। ও কিন্তু একটা মেয়ে, ও হচ্ছে একটা মেয়ে। ও সারাদিন আমার কাছে আসে না, রাত্রেবেলা শুতে গেলে এই যে মাথা ম্যাসেজ আরাম খাওয়ার জন্য আসে। বন্ধুদেরকে টাটা করে দাও তো, বলো টাটা, সবাইকে টাটা। হুম হুম, টাটা।